দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, দিলের কান লাগায় কথাগুলো শোনো। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, তোমরা হিংসাগুলো পরিত্যাগ করে দাও, হিংসাগুলো তোমরা তোমাদের ভিতরে রাখিও না। কেন রাখিও না? আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বলেন, হিংসাগুলো তোমাদের ছেড়ে দিতে হবে। এর ভিতরে কারণ আছে। কি কারণ? বলে ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। বলে তোমরা হিংসাগুলো ছেড়ে দিবা, কেননা হিংসাগুলো ইয়াকুলুল হাসানাত, নেক আমলগুলোকে খেয়ে ফেলে। কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেমনিভাবে কাঠগুলোকে জ্বালায় দেয়, হিংসাগুলো ঠিক তেমনিভাবে মানুষের আমলগুলো জ্বালায় দেয়। এত কষ্ট করে তুমি রমজান মাসের ভিতরে রোজা রাখো, এত কষ্ট করে তুমি তারাবির নামাজ পড়ো, এত কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এত কষ্ট করে তুমি রোজা রাখো, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বলেন, শুধুমাত্র হিংসা করার কারণে তোমার যত নেক আমলগুলো আছে এই সব নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়। পড়েন নাউজুবিল্লাহ। আসমানের ভিতরে হিংসা করার কারণে ইবলিস জান্নাত থেকে বের হয়েছে হিংসার কারণে। হিংসার কারণে আল্লাহর বিধানটা মানতে পারে নাই, বের হয়ে গেছে। দুনিয়ার জমিনে হিংসা করার কারণে কাবিল হাবিলকে হত্যা করছে। বোঝা গেল হিংসা বিদ্বেষ যেইখানে আছে ওই জায়গার ভিতরে যেই কোনো সমস্যা আছে না নাই। قال النبي صلى الله عليه وآله وسلم, আল্লাহর নবী মায়ার নবী বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসাগুলো ছেড়ে দাও। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। আখির জামানার পয়গম্বর বলেন, এই হিংসাগুলো মানুষের নেক আমলগুলো ধ্বংস করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেমনি ভাবে কাঠগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়, হিংসাগুলো মানুষের নেক আমলকে জ্বালাইয়া পোড়াইয়া ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? হিংসা করার কারণে মানুষের আমলগুলো ধ্বংস হয়, হিংসার কারণে মানুষের দিন বরবাদ হয়ে যায়। হিংসার তৈরি ইবলিস শুরু করেছে, হিংসার কারণে ইবলিস জান্নাত থেকে বের হয়েছে, হিংসার কারণে কাবিল হাবিলকে হত্যা করেছে, হিংসার কারণে মানুষের আমল নষ্ট হয়, হিংসার কারণে মানুষের দিন নষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি বুঝেন হিংসা করা এটা ভালো না খারাপ? হিংসা থেকে বাঁচার কয়েকটা আমল আছে, আমলগুলো শোনার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এক নাম্বার, প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা আপনি পড়বেন। সকালবেলা পড়বেন এবং সন্ধ্যাবেলা পড়বেন। এই দুই টাইমে যদি আপনি এই সূরাগুলো পড়েন, এই হিংসা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। পড়েন সুবহানাল্লাহ।
এই সূরাগুলো মোটামুটি সকলেরই জানা আছে, কথা বলেন ঠিক কিনা? কোরআনে মাজিদের সূরাতুল হাশর 28 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা, হাফিজি কোরআন শরীফ। রব্বে কারীম হিংসা থেকে বাঁচার জন্য আরেকটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ বলেন,
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
কিতাবের ভিতরে এসেছে, কোন বান্দা যখন প্রতিদিন সকাল বিকালে এই দোয়া পড়বে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরকে হিংসা থেকে হেফাজত করবে। পড়েন সুবহানাল্লাহ।